পারফেক্ট ফিনিশার, ম্যাচ উইনার কিংবা গেম চেঞ্জার, যে উপাধি দেওয়া হোক না কেন সবকিছুই তার জন্য কম হয়ে যায়। মাঠের এমন কোনো প্রান্ত নেই যেখান দিয়ে তিনি ছক্কা হাঁকাননি। ভক্তরা তাই ভালোবেসে তার নাম দিয়েছিল মিস্টার 360 ডিগ্রি। এতক্ষণে নিশ্চয়ই বুঝে ফেলেছেন কার কথা বলছি। তিনি আর কেউ নন, the South African superman AB de Villiers. উইকেটের চারিপাশে দৃষ্টিনন্দন সব স্ট্রোকস খেলায় ডিভিলিয়ার্স ছিলেন এক কথায় মাস্টার ক্লাস। ছোটবেলা থেকে খেলাধুলায় বেশ পারদর্শী ছিলেন এই সাবেক প্রোটিয়া কাপ্তান। স্কুলে পড়াকালে ক্রিকেটের পাশাপাশি টেনিস, হকি, রাগবি সব খেলায় খেলেছেন এবি ডি ভিলিয়ার্স। খেলাধুলার পাশাপাশি পড়াশোনায়ও যথেষ্ট মনোযোগ ছিল তার। স্কুলে থাকাকালে ন্যাশনাল সায়েন্স প্রজেক্টের জন্য একবার সাউথ আফ্রিকান প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলার হাত থেকে অ্যাওয়ার্ডও নিয়েছিলেন ভিলিয়ার্স। তার বাবা ছিলেন একজন স্বনামধন্য চিকিৎসক, তাই ছোটবেলায় এবিরও স্বপ্ন ছিল বড় হয়ে বাবার মতো ডাক্তার হওয়ার। তবে ক্রিকেটের মায়ায় জড়িয়ে শেষ পর্যন্ত 22 গজেই আটকা পড়ে যায় ডি ভিলিয়ার্সের মনোপ্রাণ। দক্ষিণ আফ্রিকার অনূর্ধ্ব 19 দলের সুযোগ পাওয়ার মাধ্যমে জাতীয় দলের রাডারে আসেন এই প্রোটিয়া ব্যাটার। 2004 সালে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট অভিষেকের মধ্য দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখেন এবি ডি ভিলিয়ার্স। টেস্ট অভিষেকের পরের বছরই গায়ে জড়ান সীমিত ওভারের ক্রিকেটের রঙিন পোশাক। টেস্ট ক্যারিয়ারের দ্বিতীয় ম্যাচে অর্ধশতক এবং পঞ্চম ম্যাচে শতকের মাইলফলক স্পর্শ করলেও ওয়ানডে ক্যারিয়ারের শুরুটা ভালো হয়নি তার। ওডিআই ফরম্যাটে 50-র দেখা পেতে 17 ইনিংস পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে ডি ভিলিয়ার্সের। 2007 সালে ডি ভিলিয়ার্স যখন সাউথ আফ্রিকার হয়ে বিশ্বকাপে খেলতে যান, তখনও ওডিআই ক্যারিয়ারে কোনো সেঞ্চুরি ছিল না তার। সেই টুর্নামেন্টে দুটি 50-র পাশাপাশি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওডিআই ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি করেন এই প্রোটিয়া হার্ড হিটার। এরপরই ধীরে ধীরে নিজের খোলস ছেড়ে বেরোতে শুরু করেন এবি ডি ভিলিয়ার্স। হানা দিতে থাকেন রেকর্ড বুকের পাতায়। 2015 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এক ম্যাচে ওয়ানডের দ্রুততম 50, 100 ও 150 রানের রেকর্ড করেন এবি। এছাড়া এই ইনিংসের সর্বোচ্চ ছক্কা, এক বিশ্বকাপের সর্বাধিক ছক্কা সহ আরও বহু রেকর্ড রয়েছে তার। ওয়ানডে ও টি-20তে যতটা বিধ্বংসী ছিলেন, টেস্টে ততটাই শান্ত ছিলেন ডি ভিলিয়ার্স। পোশাক বদলানোর সাথে সাথে খেলার টেম্পারমেন্টও বদলে ফেলতেন এই প্রোটিয়া জিনিয়াস। আন্তর্জাতিক ক্রিকেটের পাশাপাশি ফ্রাঞ্চাইজি লিগও সমান তালে মাতিয়েছেন AB de Villiers. IPL, BPL, PSL কিংবা বিগ ব্যাশ, এমন কোনো লিগ নেই যেখানে তার বিচরণ ছিল না। আইপিএলে প্রথম 3 মৌসুম দিল্লিতে খেলে 2011 মৌসুমে আরসিবিতে নাম লেখান ডি ভিলিয়ার্স। দক্ষিণ আফ্রিকার পর বেঙ্গালুরুই ছিল তার দ্বিতীয় হোম গ্রাউন্ড। বিরাট কোহলি ও ক্রিস গেইলের সঙ্গে আরসিবির হয়ে আইপিএলে রানের সুনামি বইয়ে দিতেন এই বিধ্বংসী ব্যাটার। আইপিএল ছাড়াও অন্যান্য যেসব লিগে খেলেছেন সবখানেই 4 ছক্কার ফুল ঝুড়ি ছড়িয়েছেন এবি ডি ভিলিয়ার্স। 15 বছরের ক্যারিয়ারে তিনবার আইসিসি বর্ষসেরা ক্রিকেটার হওয়ার কৃতিত্ব অর্জন করেছেন এই সাউথ আফ্রিকান ছক্কাবাজ।
2019 সালে তাকে ক্রিকেটার অব the ডিকেডে নির্বাচিত করে ক্রিকেটের বাইবেল খ্যাত উইজডেন। 2021 সালে 19 নভেম্বর সব ধরনের ক্রিকেটকে গুড বাই জানিয়ে দিয়েছেন আধুনিক ক্রিকেটের এই লিভিং লিজেন্ড। এত অর্জনের পরও জাতীয় দল কিংবা নিজের ফেভারিট ফ্রাঞ্চাইজি আরসিবির হয়ে একটা ট্রফি উঁচিয়ে ধরতে না পারার আক্ষেপ ডি ভিলিয়ার্সের চিরদিনই থেকে যাবে। তবে ক্রিকেট বিশ্বকে তিনি যা উপহার দিয়ে গেছেন তার জন্য প্রজন্ম থেকে প্রজন্ম তাকে মনে রাখবে। ভিডিও ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।